আচ্ছা, অনেক বড় বড় সাইজ।
জি,
আচ্ছা আচ্ছা, কত করে যাচ্ছেন ভাই এগুলো?
150 টাকা জোড়া।
150 টাকা জোড়া দেন।
এগুলা বয়স 3 মাস, 350 টাকা পিস।
3 মাস। কি দাম চাচ্ছেন ভাই?
150 সকাল থেকে, এখন নিলে কেউ 130 দিয়ে দিন।
130,
1600 টাকা যাবে।
1600 টাকা, 1600 টাকা।
জি, নিলে 1500 টাকা জোড়া বেচছে।
আচ্ছা ভাই,
আর কি 1.5 মাস না 2 মাস, এটা 2 মাসের আছে, 1.5 মাসেরটা আছে।
2 মাস। আচ্ছা, কি দাম চাচ্ছেন ভাই?
এগুলো নিলে একদম 700 টাকা জোড়া, 400 টাকা জোড়া।
মাস কি দাম চাচ্ছেন ভাই? 400।
এটার বয়স হলো আপনার 1 মাস 10 দিন।
ওয়েট কতখানি আছে?
এখন আছে 400, 450, 500 আছে কিছু।
500 আছে। কি দাম চাচ্ছেন ভাই?
150 বেচছে, এখন নিলে একদম 130।
100।
কোয়েল 100 টাকা জোড়া,
কি দাম ভাই? 100 টাকা জোড়া। খরগোশ
জোড়া 500। জি, জোড়া 100।
কত করে চাচ্ছেন ভাই? আচ্ছা, কত করে ভাই?
জি ভাই, রাজা সেগুলো 1200 ভাই জোড়া।
1200 টাকা।
ভাই
টাইগার বাচ্চা কি দাম বিক্রি করতেছেন
বেশি 50, এখন নিলে 40।
বলুন ভাই?
01718 534 334।
01718 534 334।